এই, তুমি কি করছো?
আইসক্রিম খাচ্ছি।
কেন, তুমি জানো না মধ্যরাতে আইসক্রিম খাওয়া নিষিদ্ধ করতে একটি আইনের প্রস্তাব এসেছে?
এটা আবার কোন পাগলের আইন?
ইতালির মিলান শহরের স্থানীয় সরকার এই আইন প্রস্তাব করেছে।
বুঝলাম না।
মধ্যরাতের পর আইসক্রিম নিষিদ্ধে আইন প্রণয়নের প্রস্তাব উঠেছে। ভাবছেন কি আজগুবি কথা? সত্যি এমন অদ্ভুত আইনের প্রস্তাব করেছে ইতালির মিলান শহরের স্থানীয় সরকার। বলা হয়েছে, জনসাধারণকে প্রশান্তি দিতে এবং বিনোদনে ভারসাম্য আনতেই এই আইন পাশের প্রস্তাব করা হয়েছে। বলা বাহুল্য, আইসক্রিম ইতালির জনপ্রিয় ঐতিহ্য। সেই ঐতিহ্যের ধারক বাহক হয়ে অনেকেই মধ্যরাতে আইসক্রিম খেয়ে থাকেন। তবে প্রস্তাবিত নতুন আইন অনুযায়ী মধ্যরাতে আইসক্রিম খাওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। মিলান শহরের স্থানীয় সরকার আইনটির খসড়া তৈরি করে এরই মধ্যে ইতালির পার্লামেন্টে জমা দিয়েছে। প্রস্তাবিত এই আইন পাশ হলে মে মাস থেকেই মধ্যরাতে আইসক্রিম খাওয়া নিষিদ্ধ হবে। এই আইন ইতালির মিলান শহরের 12টি এলাকায় কার্যকর হবে বলে জানানো হয়েছে। আইনটি পাশের কারণ হিসেবে দেশটির মিলান শহরের স্থানীয় সরকার জানিয়েছে, শহরের সড়কে রাতের বেলায় যাতে হইচই না হয় এবং বাসিন্দারা প্রশান্তিতে যাতে থাকতে পারেন সেজন্যই এই আইনের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত আইন সম্পর্কে ধারণা দিয়ে মিলানের ডেপুটি মেয়র মার্কো গ্র্যানেলি বলেন, সামাজিকতা ও বিনোদনের মধ্যে ভারসাম্য রক্ষা এবং বাসিন্দাদের প্রশান্তির কথা বিবেচনায় নিয়ে আইনটি প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত আইনটি মে মাসের মধ্যভাগ থেকে কার্যকর এবং নভেম্বর পর্যন্ত তা স্থায়ী হতে পারে। আইসক্রিম নিষিদ্ধে আইন প্রণয়নের চেষ্টা ইতালিতে এবারই প্রথম নয়। এর আগে 2013 সালে তৎকালীন মেয়র জুইলিয়ানো পিসাপিয়া মধ্যরাতের পর আইসক্রিম নিষিদ্ধের চেষ্টা করতে গেছিলেন, কিন্তু সমালোচনার মুখে সেই চেষ্টা সফল হয়নি।